হ্যালো এভরিওয়ান, আমি ডক্টর অমৃকা সাহা নিপা। আজকে আমরা খুব ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে স্কেলিং পলিশিং এর সুবিধা কি কি। আমরা স্কেলিং পলিশিং এর চারটা সুবিধা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত, স্কেলিং পলিশিং করলে আমাদের দাঁত এবং মাড়ির যে ইনফেকশন হয় এটার প্রবণতাটা কমে যায়, কারণ আমাদের দাঁতের এবং মাড়িতে যে পাথর জমে এগুলো যখন পরিষ্কার হয়ে যায় তখন দাঁত এবং মাড়িতে পাথর জমার প্রবণতা কমে যায় এবং মাড়ির ইনফেকশনের রিস্কটা অনেক কমে যায়। দ্বিতীয়ত, প্রফেশনাল ক্লিনিং আমাদের মুখকে ফ্রেশ একটা ফিল দেয়। আমাদের মুখের যে ক্যালকুলাস, পাথর এবং প্লাকের যে একটা লেয়ার থাকে এগুলো ক্লিন হয়ে যায় এবং আমাদের মুখের যে ব্যাড স্মেল বা মুখে দুর্গন্ধ হওয়া এটার প্রবণতাটা কমিয়ে ফেলে। সো মুখে একটা ফ্রেশ ফিল আসে স্কেলিং পলিশিং করার পর। তৃতীয়ত, আমাদের খাদ্যাভ্যাস, যেমন আমরা যে ধরনের খাবার খাই, চা, কফি, স্মোকিং, এগুলোর কারণে আমাদের দাঁতের উপরে যে একটা স্টেইন পড়ে যায়, একটা দাগ পড়ে যায়, এই দাগগুলো স্কেলিং পলিশিং এ ক্লিন হয়ে যায়। সো আমাদের স্মাইলটাকে অনেক ব্রাইট করতে হেল্প করে। চতুর্থত, স্কেলিং পলিশিং আমাদের ওভারঅল হেলথটাকে ইমপ্রুভ করে। ডায়াবেটিস বা হার্টের ডিজিজের কারণে আমাদের দাঁত এবং মাড়ির অনেক সমস্যা বা মাড়ির ইনফেকশন হওয়ার চান্সেস বেড়ে যায়। স্কেলিং পলিশিং রেগুলার মেনটেন করলে এই চান্সেস অনেকটাই কমে যায়। সুতরাং সুস্থ দাঁত এবং মাড়ির জন্য স্কেলিং পলিশিং অনেক গুরুত্বপূর্ণ একটা ট্রিটমেন্ট। প্রতি 6 মাস পর পর আপনি আপনার নিকটস্থ বিডিএস ডক্টরের কাছে গিয়ে অবশ্যই স্কেলিং পলিশিংটা মেনটেন করার চেষ্টা করবেন। ধন্যবাদ।